সুপ্রিয় দর্শক মণ্ডলী, TOS IT কর্নারে আপনাদের সবাইকে স্বাগতম। TOS IT Corner সবসময় আপনাদের সামনে হাজির হয় নতুন নতুন টিপস এবং ট্রিক্স নিয়ে, অ্যান্ড্রয়েড রিলেটেড সকল প্রকার আপডেট ফিচার, তাদের প্রবলেম এবং সলিউশন নিয়ে। আজকের পর্বে আমি আপনাদের সামনে আলোচনা করব ল্যাপটপ ব্যবহারের কিছু গুরুত্বপূর্ণ টিপস নিয়ে। তো চলুন জেনে নেওয়া যাক ল্যাপটপ ব্যবহারের কিছু গুরুত্বপূর্ণ টিপস সম্পর্কে। ল্যাপটপ ব্যবহারে কিছু গুরুত্বপূর্ণ টিপস। ল্যাপটপ কিনে শুধু ব্যবহার করলেই চলবে না, নিয়মিতভাবে যত্ন নিতে হবে। আপনার ল্যাপটপটি যদি দীর্ঘদিন ঠিকভাবে সার্ভিস দিতে পারে সেজন্য কিছু টিপস মেনে চলা উচিত। এতে করে ল্যাপটপের পারফরমেন্সও ভালো থাকবে। যারা ল্যাপটপ ব্যবহার করেন তারা হয়তো অনেকেই এইসব নিয়মকানুন সম্পর্কে অবগত নন। ল্যাপটপের পারফরমেন্স ভালো রাখতে কিছু নিয়ম মেনে চলতে হয়। চলুন জেনে নিই ল্যাপটপ ব্যবহারের 10টি গুরুত্বপূর্ণ টিপস। ব্যাটারি দিয়ে ল্যাপটপ চালানো না লাগলেও 2-3 সপ্তাহ মাঝে মাঝে ব্যাটারি দিয়ে চালাতে হবে, নইলে ব্যাটারির আয়ু কমে যাবে। ব্যাটারিতে ল্যাপটপ চালানোর সময় স্ক্রিনে ব্রাইটনেস কমিয়ে রাখুন। শাটডাউনের পরিবর্তে হাইবারনেট অপশন ইউজ করুন। আমরা সাধারণত যাই ডিলিট করি তাই রিসাইকেল বিনে জমা হয়, যা অনেক জায়গা নষ্ট করে, তাই রিসাইকেল বিন থেকে অপ্রয়োজনীয় ফাইলগুলো ডিলিট করে ফেলুন। ল্যাপটপ ডেস্কটপের মতো একটানা ব্যবহার করা ঠিক নয়। বেশ কয়েক ঘন্টা ব্যবহার করার পর ল্যাপটপ কিছু সময় বন্ধ রাখা উচিত। ল্যাপটপের ভেতরে বাতাস যেন সহজে বের হতে পারে এমনভাবে ল্যাপটপ রাখুন। সরাসরি সূর্যের আলোতে রাখবেন না। ল্যাপটপ যথাসম্ভব ছোট সাইজের সফটওয়্যার ব্যবহার করবেন, এতে ল্যাপটপ স্লো হবে না। হার্ড ডিস্ক ও সিপিইউ এর মেইনটেনেন্সে কোনো কাজ করবেন না। ভালো মানের অ্যান্টিভাইরাস ব্যবহার করুন। অপ্রয়োজনীয় প্রোগ্রামগুলো বন্ধ করুন। এছাড়া দরকার নেই এমন প্রোগ্রাম আনইনস্টল করুন। আপনার ল্যাপটপ নিয়ে আপনি সুখে থাকুন। ল্যাপটপকে দীর্ঘমেয়াদী এবং ভালো পারফরমেন্স করতে হলে আপনাকে অবশ্যই কনসাস থাকতে হবে। ল্যাপটপের যত্ন নিন, TOS IT কর্নারের সাথে থাকুন। নতুন নতুন টিপস এবং ট্রিক্স নিয়ে হাজির হব আপনাদের সাথে সামনে কোনো পর্বে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।